আমার ক্যাপশনটা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন আজকের বাইরে যাওয়াটা নিয়ে আমি কতখানি এক্সাইটেড ছিলাম। হ্যাঁ, আমি অনেক এক্সাইটেড ছিলাম, কারণ আমার ২৩ বছর পরে আমার বেস্ট ফ্রেন্ডের সাথে দেখা হচ্ছে। এবং সে শুধু আমার বেস্ট ফ্রেন্ড না, সে আমার কাজিন সিস্টারও। তো আমাদের আসলে ছোটবেলা থেকে সম্পর্ক, মানে আত্মীয়তার সম্পর্ক, তারপরে অবশ্যই আমরা বেস্ট ফ্রেন্ড, কিন্তু আমরা আত্মীয়র থেকে বেস্ট ফ্রেন্ড বেশি। তো আমরা আসলে আমাদের সুন্দর সুন্দর মুহূর্তগুলা ধরে রাখার জন্য কিছু ছোট ছোট ক্লিপ নিয়েছি, ওগুলাই আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। আসসালামু আলাইকুম, আমি অনু, আমার নতুন একটা ব্লগে সবাইকে আমন্ত্রণ। তো আমরা আসলে এতই এক্সাইটেড ছিলাম যে আমরা অনেক তাড়াতাড়ি চলে গিয়েছিলাম। সাধারণত রুফটপ রেস্টুরেন্টগুলায় খাবার সার্ভ হয় হচ্ছে দুপুরের পরে, তো এখানেও ২টার পরে খাবার সার্ভ হবে। আমরা একটার মধ্যেই পৌঁছে গিয়েছিলাম। যদিও আবহাওয়াটা খুব সুন্দর ছিল, মেঘলা মেঘলা বাতাস বাতাস একটা আবহাওয়া বাইরে, রোদটা আসলে অত গায়ে লাগেনি, অত খারাপ লাগেনি। তো আমরা চিন্তা করলাম যে খাবারের অর্ডার দিয়ে তারপরে আমরা বাইরে গিয়ে ছবি তুলি, খাবার মানে ওদের খাবার সার্ভ হতে হতে আমাদের ছবি তোলা ঘোরা হয়ে যাবে। তো আপু আমাকে হাজার হাজার, আপু বলছি এই জন্য কারণ আপু আমার থেকে সামান্য বড়। তো আপু আসলে আমাকে অনেক অনেক ছবি তুলে দিয়েছে। আপু একটু শাই ফিল করলেও আমি তো আর ক্যামেরা শাই না, আমি কোথাও গেলে হাজার হাজার ছবি তুলবো, এটাই খুব স্বাভাবিক। তো আপু আমাকে অনেক টলারেট করেছে, অনেক সুন্দর সুন্দর ছবি তুলে দিয়েছে এবং কোনো রকম বিরক্ত না হই। এর মধ্যে আমাদের খাবার সার্ভ হয়ে গেছে। তো আমরা খিদাও লেগেছে, কারণ আমরা একটা সময় গিয়েছি, আমাদের মোটামুটি আমরা ঘন্টাখানেক গল্প করেছি। আমরা বলেইছিলাম একটু দেরিতে খাবারটা দিতে, তো একটু দেরিতেই দিয়েছে। তারপরেই তো খাওয়া শুরু। আবার বারবার নিচে দেখছিলাম যে নিচে একটা আবেশ হোটেল আছে। আবেশ হোটেল, অনেকে আবেশের চা পছন্দ করেন। ১২ নম্বর একটা আবেশ আছে, যারা মিরপুর ১২ নম্বর যান তারা অবশ্যই চেনেন। তো বারবার এত খাবার সামনে রেখেও বারবার বলছিলাম আমরা যাওয়ার সময় কিন্তু একটু চা খেয়ে যাব। তো যাই হোক, আমার আসলে এই রেস্টুরেন্টের কথা এই জন্য মানে এখানে আমি বারবার এই জন্য যাই, এখানকার ইন্টেরিয়ার আমার খুব ভালো লাগে, এখানে ছবি তুলতে খুব ভালো লাগে। আমরা বাইরে কেন যাই? সুন্দর একটা জায়গা দেখে যাই, খাবারটা জানি ভালো হয় সেটা দেখেই তো যাই। এখানকার রাতের পরিবেশটা অন্যরকম সুন্দর, অন্যরকম লাইটিং করা থাকে, আর দিনের পরিবেশটাও অন্যরকম সুন্দর। আর এই খাড়া দুপুর বা ভর দুপুরবেলা যেও আমাদের খারাপ লাগে নাই কেন? কারণ দিনটা মেঘলা ছিল এবং সুন্দর মিষ্টি বাতাস ছিল, যার জন্য আমাদের একদম খারাপ লাগে নাই বা রোদটা একদম গায়ে লাগে নাই। আপু আমাকে বারবার জিজ্ঞেস করছিল যে আমার কোথায় সুবিধা হবে আসলে, আমি বলছিলাম ১২ নম্বর এবং এই রেস্টুরেন্টের কথাই বলেছিলাম এবং আপু আমার কথাই রেখেছে। যাই হোক, বকবক করতে করতে আমাদের যাওয়ার সময় হয়ে গেল, আমরা চলে যাচ্ছি। এখন আমরা চলে যাব ঠিকই, কিন্তু চলে যাওয়া মানেই চলে যাওয়া না, চলে যাব আবেশে, আবেশে যেয়ে এক কাপ চা খাবো, দেন আমরা যে যার উদ্দেশ্যে চলে যাব। কেমন লাগলো আমাদের দুই বন্ধুর এতদিন পরে দেখা হওয়ার ভিডিও আপনাদের কমেন্ট করে জানাবেন, একটা লাইক করবেন এবং ভালো লাগলে অবশ্যই একটা শেয়ারও করতে পারেন। আল্লাহ হাফেজ।